ওটিটি রাইট আগে যেখানে আমরা দশ লাখ টাকা পাইতাম না সেটা কিন্তু এখন কোটি টাকা ছাড়াই গেছে যে আমাদের এখানে কোনো প্রফেশনাল এখন পর্যন্ত প্রোডাকশন হাউস সাকিব ভাই তো অলরেডি সুপারস্টার কারণ আমরা তো এখন মার্কেটটা বড় করার চেষ্টা করি আমাদের দেশেও ট্যালেন্টেড হিরোই না পারফেক্ট সময় আজকে সাকিব ভাই যেটা করছে এখনকার সময়ের জন্য এটা পারফেক্ট আসলে এখন হল নাই এটা বললেও ভুল হয় হল যা আসে ওইটা আপনার গ্লোবাল মার্কেট চিন্তা করতে হবে ওটিটি রাইট আগে যেখানে আমরা দশ লাখ টাকা পাইতাম না সেটা কিন্তু এখন কোটি টাকা ছাড়াই গেছে আপনারা জানেন টেলিভিশন রাইট দশ লাখ টাকা দিত না সেটা এখন পঞ্চাশ লাখ টাকা ছাড়াই গেছে গানের রাইট যেখানে দুই লাখ টাকা দিত না সেটাও এখন সত্তর লাখ টাকা ছাড়া গেছে তো যত ডে যাচ্ছে মানুষের মানে আগে সিনেও সিনেমা হল থেকে সব টাকা আসতো এখন তো বিভিন্ন উইন খুলে গেছে বিভিন্ন উইন থেকে এখন টাকা আসে সেটাকে চিন্তা করতে হবে বাংলাদেশে শুধু কয়েকজন না বাংলাদেশে অনেক মেধাবী ডিরেক্টর আছে এটাও সত্য কথা সাকিব ভাই এখন যে লেভেলে চলে গেছে উনি অবশ্যই সেটা একটা অনন্য মামুনির ছবি করবে আর একটা আরেকজনের মিস্টার এর ছবি করবে জের ছবি করবে সে ইন্ডিয়ার ছবি করবে সে তামিল ছবি করবে এটা তার ক্যারিয়ারকে সে আমাদের চাইতে তার ক্যারিয়ার নিয়ে কথা বলার মতো কোনো কিছুর যোগ্যতা আমরা রাখি না কারণ তার ক্যারিয়ার তার কাছে অনেক বড় ব্যাপার সে আমাদের চাইতে অনেক বড় কিছু বোঝে বোঝে বলেই আজকে সে অবস্থান আমরা কি করতে পারি আমরা অ্যাজ এ ডিরেক্টর তাকে একটা প্রেজেন্টেশন দিতে পারি তার টোটাল ফ্রিডম সে চুজ করবে কোন ছবিটা সে করবে কোন ছবিটা সে করবে যে আমরা কিন্তু সাকিব খানের বাইরেও সবাই কাজ করতে চাই এবং সাকিব ভাইয়ের সাথেও যখন কথা বলে সাকিব ভাই হাসি হাসে বলে আমারে নিয়ে খালি বানাবা আর অন্য নিয়ে বাড়াবো আমি আল্লাহ লাগবে না আমি আর কয়দিন সাপোর্ট দিব তো বিষয়টা হচ্ছে যে আমাদের এখানে কোনো প্রফেশনাল এখন পর্যন্ত প্রোডাকশন হাউস নেই একটা ছেলেকে নিয়ে আপনি একটা ছবির প্ল্যানিং করলেন আপনি যদি রাঙবীর কাপুরের কথা চিন্তা করেন প্রথম সাব সাবেরিয়া একদম আটার ফ্লপ আজকে যদি ওকে ব্যাক টু ব্যাক ব্যাক না দিত তাহলে ইন্ডাস্ট্রি এরকম একটা হিরো পাইতো আমাদের এখানে তো প্রোডাকশন হাউসই না একটা ছবি রিলিজ হইলো কোনো খবর নাই কিছু নাই আপনি যদি সাকিব ভাইকে ওই ছবি বানান পাঁচ কোটি টাকা নিয়ে নতুন ছেলে মেয়েদের ছবি বানাইতে হবে দশ কোটি টাকা দিয়ে তখন ছবিটা চলবে মানে সাকিব ভাই তো অলরেডি সুপার তার চাইতে বড়ো কিছু বানাইতে পারলে মানুষ ইন্টারেস্ট লাগবে তার চাইতে লো ক্লাসে বানাইও বলবেন চলে না তা তো হবে না তো প্রপার প্রোডাকশন হাউস লাগবে এটা অ্যাকচুয়ালি ভুল কনসেপ্ট আমাদের দেশেও আমাদের দেশেও হিরোইন আছে ব্যাপারটা আমি ওটাই বলছিলাম যেহেতু আমরা প্রত্যেকটা ছবি এখন গ্লোবাল চিন্তা করতেছি আপনি আমার ছবিটা ইন্ডিয়াতে রিলিজ করবো তাহলে ইন্ডিয়াতে কার জন্য দেখবে তাহলে বাংলাদেশে যখন আপনি সাকিব ভাইকে সুপার স্টার তার মানে ইন্ডিয়ার কিছু আর্টিস্ট লাগবে তখনই কিন্তু গিয়ে দেখেন যে হিরোইনটা ইন্ডিয়া থেকে নেওয়ার আমরা চেষ্টা করতেছি কারণ আমরা তখন মার্কেটটা বড় করার চেষ্টা করতেছি তো সাকিব ভাই যেহেতু আমাদের মেইন অস্ত্র তো পার্শ্ববর্তী অস্ত্রটা আমাদেরকে আর একটা দেশ থেকে নিতে হচ্ছে যেহেতু ওই দেশেও তো ছবিটা রিলিজ হবে আমাদের দেশে হিরোইন নাই এটা খুব বাজে কথা আমাদের দেশে বিদ্যাসিনা মিমের মতো একজন ট্যালেন্টেড আর্টিস্ট আছে নুসরাত ফারিয়া আছে মাহিয়া মাহিয়া আছে পূজা চেরি আছে অনেক আর্টিস্ট আছে বুবলি আপু আছে অনেকেই আছে সো এই জায়গাগুলো আসলে ভুল আমাদের দেশেও ট্যালেন্টেড হিরোইন আছে যেহেতু আমরা এখন মার্কেটটা বড় করছি মেইন কাস্ট এখান থেকে সো অন্য কান্ট্রি থেকে আরেকটা কাস্ট আমরা নেওয়ার চেষ্টা করি ভাই আপনার এই কথাটাই আমার ঘোর বিরোধী আছে এই কথাটার সাথে আমি একমত না আজকে আপনি একজন বদুল আলম খোকন একজন সোহানুর রহমান সোহান একজন এফআই মানিককে আপনি কখনোই মানে ডিসরেসপেক্ট করতে পারেন না এখন আপনার বাবার সময় যদি মোবাইল না থাকে আপনি এখন আইফোন ফিফটিন চালাচ্ছেন আপনি বলেন যে না আমার বাবা অশিক্ষিত তাহলে তো ভাই নিজের অস্তিত্বকে অস্বীকার করা হয় এটার সাথে আমি নাই সাকিব ভাই যখন আমার প্রাণের পিয়া হিট করছে ওই সময়ের জন্য ওইটা পারফেক্ট ছবি ছিল আমার আর একটা জাকির রোসেন রাজুভাই ছবি বানাইছিলো যখন ওইটা ওই সময়ের জন্য হিট ছিল মানিক ভাই যেটা মানিক সাহেব যেটা বানাইছিলো ওটা হিট ছবি ছিল চাচু যখন বানাইছে চাচু তখনকার সময়ের ছবি ছিল এইটাই কিন্তু প্রবলেম হচ্ছে আজকে ইন্ডাস্ট্রিতে যে আলোচনা এইগুলোর জন্যই হচ্ছে আপনার অতীতকে ভুলে যায় না পারফেক্ট সময় আজকে সাকিব ভাই যেটা করছে এখনকার সময়ের জন্য এটা পারফেক্ট আবার দুই বছর পরে গিয়ে দেখবেন আমরা যেটা বানাইছি ওটা ব্যাকডেটেড তার মানে কি আপনি আমাকে বলবেন যে না আপনি আপনাদের মতো গুণি না সবাই গুণি সময়ের সাথে প্রত্যেকটা জিনিস চেঞ্জ হবে এটা আপনাকে মেনে নিতে হবে